নীলগ্রাম নামের একটি গ্রামের কাছে ছিল এক ঘন জঙ্গল, যেখানে নানা রকম পশু পাখি বাস করত। এই জঙ্গলের এক কিনারায় একটি ছোট্ট কুঁড়েঘর তৈরি করে থাকতেন এক বিধবা নারী। তার নাম ছিল শ্যামলী। শ্যামলীর বয়স ছিল প্রায় ২৫ থেকে ৩০ বছরের মধ্যে, আর তার স্বামী এক বছর আগেই এক ভয়াবহ রোগে এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। শ্যামলীর কোনো সাহারা ছিল না। তিনি জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করতেন আর গ্রামে কিছু সেলাই বুননের কাজ করে কোনো রকমের জীবনযাপন করতেন। তিনি ছিলেন সুন্দরী, কিন্তু তার চোখে ছিল এক গভীর দুঃখের ছায়া, কারণ গ্রামের লোকেরা তার সৌন্দর্যের পিছনে তার একাকিত্ব নিয়ে ঠাট্টা করত। কিন্তু শ্যামলী কখনো কারও কথায় মনে কষ্ট পাননি। তার কাছে জীবনের অর্থ এখন কেবল দৈনন্দিন প্রয়োজন মেটানো আর কোনো রকমে দিন কাটানোই ছিল। একদিন শ্যামলী জঙ্গলে কাঠ সংগ্রহ করছিলেন। হঠাৎ একটি বড় গাছ থেকে একটি বড় বানর নেমে এলো এবং তার সামনে এসে বসল। শ্যামলী বানরটিকে দেখে একটু ভয় পেলেন, কিন্তু বানরটি যখন কোনো আক্রমণ করল না, শুধু এক দৃষ্টিতে শ্যামলীর দিকে তাকিয়ে রইল, তখন তিনি কিছুটা শান্ত হলেন। শ্যামলী ধীরে ধীরে তার চোখের দিকে তাকালেন এবং বললেন, তুই কে? কি চাস? এই কথা বলার সঙ্গে সঙ্গে বানরটি মাথা নিচু করল, যেন তার কথা বুঝতে পেরেছে। শ্যামলী হালকা হেসে উঠলেন এবং তারপর আবার নিজের কাজে মন দিলেন। বানরটি সেখানেই বসে রইল এবং তাকে দেখতে লাগল। যখন শ্যামলী কাঠগুলো বাঁধতে শুরু করলেন, তখন বানরটি এগিয়ে এসে তার সাহায্য করতে লাগল। শ্যামলী বিস্মিত হয়ে গেলেন। তিনি বানরটির মাথায় আদর করে হাত বুলিয়ে বললেন, তুই তো খুব বুদ্ধিমান।
সেই দিন থেকে প্রতিদিন বানরটি শ্যামলীর কাছে আসত। কখনো সে তার জন্য ফল নিয়ে আসত, কখনো তার কাজে কোনো না কোনো সাহায্য করত। কখনো কখনো সে শ্যামলীর কুটিরের সামনে বসে সন্ধ্যা পর্যন্ত খেলা করত। শ্যামলীর জীবনে এক নতুন রং ফিরে এসেছিল, তার ঠোঁটে হাসি ফিরে এসেছিল। এভাবেই সময় কেটে যেতে লাগল, আর শ্যামলী ও বানরের মধ্যে এক অদ্ভুত সম্পর্ক গড়ে উঠল। শ্যামলী যখন একা থাকতেন, তখন বানরটি তাকে হাসানোর চেষ্টা করত। যখন তিনি বিষণ্ণ হতেন, তখন বানরটি তার কাছে এসে তার কাঁধে মাথা রেখে বসত। এখন শ্যামলীও তাকে তার পরিবারের একজন বলে মনে করতে শুরু করেছিলেন। এক রাতে শ্যামলী তার কুটিরের বাইরে বসেছিলেন, চাঁদনি রাতের সৌন্দর্য উপভোগ করছিলেন। হঠাৎ তিনি দেখলেন বানরটি কাছের একটি গাছের ডালে বসে তার দিকে তাকিয়ে আছে। শ্যামলী তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। তুই কি সবসময় আমার সঙ্গে থাকবি? শ্যামলী জিজ্ঞাসা করলেন। বানরটি ধীরে ধীরে তার দিকে লাফ দিয়ে এলো এবং তার পায়ের কাছে বসে পড়ল। শ্যামলী তাকে কোলে তুলে নিলেন এবং আদর করে তার মাথায় হাত বুলাতে লাগলেন। সেই রাতে প্রথমবার শ্যামলী তার একাকিত্বের বোধ থেকে মুক্তি পেলেন। এভাবেই দিনগুলো কেটে যেতে লাগল, আর শ্যামলী ও বানরের সম্পর্ক আরও গভীর হতে থাকল।
একদিন শ্যামলী অসুস্থ হয়ে পড়লেন। তাকে তীব্র জ্বরে ভুগতে হল। তিনি কুটিরে শুয়েছিলেন আর বানরটি চিন্তিত মুখে তার পাশে বসেছিল।
সে জঙ্গল থেকে নানা রকম ফল এনে শ্যামলীর সামনে রাখল। শ্যামলী কষ্ট করে চোখ খুললেন এবং ক্ষীণ কণ্ঠে বললেন, তুই আমার জন্যে এত চিন্তা করিস কেন? বানরটি তার চোখের দিকে তাকাল। তার দৃষ্টিতে ছিল গভীর আত্মীয়তা, একটি ভালোবাসা যা শব্দের বাইরে ছিল। শ্যামলী ধীরে ধীরে বানরটির হাত ধরলেন এবং ঘুমিয়ে পড়লেন। বানরটি সারা রাত তার পাশে বসে রইল। কয়েকদিন পর শ্যামলী সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এখন তিনি বানরটি ছাড়া এক মুহূর্তও থাকতে পারতেন না। দুজনে দুজনের অভ্যাস হয়ে গিয়েছিল। শ্যামলীর মনে এই ধারণা পাকাপোক্ত হয়েছিল যে এই বানরটি কোনো সাধারণ প্রাণী নয়। তার মধ্যে ছিল এক আত্মীয় স্পর্শ, যেন কোনো পুরনো আত্মা তার জীবনের অংশ হয়ে ফিরে এসেছে। এক রাতে প্রবল বৃষ্টি হচ্ছিল। শ্যামলী তার কুটিরে বসেছিলেন আর বানরটি তার পাশে এসে বসল। বিদ্যুতের ঝলকানিতে শ্যামলী দেখলেন বানরটির চোখ গভীর ও উজ্জ্বল হয়ে উঠেছে। শ্যামলী তার মাথায় হাত বুলিয়ে বললেন, তুই কি সবসময় আমার সঙ্গে থাকবি? বানরটি ধীরে ধীরে তার কোলে মাথা রাখল। শ্যামলীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি অনুভব করলেন তার জীবনের যে শূন্যতা ছিল তা এখন পূর্ণ হয়েছে। সেই রাতে তিনি বানরটিকে বুকে জড়িয়ে ধরলেন এবং প্রথমবারের মতো এক অদ্ভুত আত্মীয়তার অনুভূতি পেলেন, যেন তিনি বহু বছর পর কোনো প্রিয়জনকে ফিরে পেয়েছেন। এভাবেই সময় কেটে যেতে লাগল। কিন্তু এখন শ্যামলী তার শরীরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করতে শুরু করলেন। তিনি বমি বমি ভাব অনুভব করছিলেন, তার ক্ষুধা বেড়ে গিয়েছিল আর ধীরে ধীরে তার শরীরও বদলাতে শুরু করেছিল। চিন্তিত হয়ে তিনি গ্রামের ধাত্রীর কাছে গেলেন। ধাত্রী পরীক্ষা করে বললেন, শ্যামলী, তুই গর্ভবতী।
এই কথা শুনে শ্যামলী বিস্মিত হয়ে গেলেন। তিনি ধাত্রীকে বললেন, এটা কিভাবে সম্ভব? আমার তো কোনো স্বামী নেই। ধাত্রী তার চোখের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, কিন্তু এটা সত্যি মা। শ্যামলী বিভ্রান্ত হয়ে পড়লেন। ফিরে আসার পথে তিনি ভাবতে লাগলেন, এটা কি সম্ভব? তার মনে পড়ল সেই রাতের কথা, যখন তিনি বানরটিকে তার কাছে শুইয়েছিলেন এবং তার মনে এক অদ্ভুত শান্তি ও গভীর আত্মীয়তার অনুভূতি হয়েছিল। এটা কি সম্ভব যে বানরটি তার গর্ভের কারণ? এই ভেবে তিনি ভয় পেলেন এবং বিভ্রান্ত হয়ে পড়লেন। এখন শ্যামলী প্রতিদিন বানরটিকে দেখতেন, কিন্তু তার মনে ভয় ও সংকোচ জায়গা করে নিয়েছিল। বানরটি আগের মতোই তার আশপাশে ঘুরত, তার সাহায্য করত, কখনো ফল আনত, কখনো কাঠ সংগ্রহ করত। কিন্তু শ্যামলীর মনে এখন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। এটা কি প্রেম ছিল, নাকি কোনো অলৌকিক ঘটনা, নাকি কোনো অভিশাপ? বানরটি কি সত্যিই একটি সাধারণ প্রাণী, নাকি কোনো দেবতা, নাকি কোনো অভিশপ্ত আত্মা? শ্যামলী এই প্রশ্নগুলোর মাঝে ডুবে গিয়েছিলেন, কিন্তু তার কাছে এর কোনো উত্তর ছিল না। এখন তিনি গভীর দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন। গর্ভধারণ কোনো সাধারণ ব্যাপার ছিল না। ধীরে ধীরে গ্রামে এই খবর ছড়িয়ে পড়ল যে শ্যামলী গর্ভবতী।
গ্রামের নারী পুরুষরা তার সম্পর্কে নানা কথা বলতে শুরু করল। এক বিধবার পেটে সন্তান, এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এটা কোনো পাপ। কেউ কেউ বলল, হয়তো জঙ্গলের কোনো রাক্ষস তার স্বপ্নে আসে। শ্যামলী এই কথাগুলোতে ব্যথিত হলেন। তিনি জানতেন তিনি কোনো পুরুষের সঙ্গে কোনো সম্পর্কে জড়াননি, তবু এই গর্ভ কিভাবে সম্ভব হল? তার বারবার মনে পড়ছিল সেই বৃষ্টির রাতের কথা, যখন তিনি বানরটিকে তার কোলে শুইয়েছিলেন। তারপর থেকেই তার শরীরে এই পরিবর্তন শুরু হয়েছিল। একদিন শ্যামলী তার কুটিরের বাইরে বসেছিলেন। বানরটি কাছের একটি গাছের ডানে বসে তার দিকে তাকিয়েছিল। শ্যামলী তার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুই কি জানিস আমার সঙ্গে কি হচ্ছে? বানরটি একদৃষ্টে তার চোখের দিকে তাকিয়ে রইল। তার চোখে ছিল সেই গভীর ঔজ্জ্বল্য যা সেই বৃষ্টির রাতে ছিল। অশ্রুভরা চোখে শ্যামলী বললেন, আমি তোকে ভালোবেসেছি, কিন্তু এটা কিভাবে সম্ভব যে তুই আমার গর্ভের কারণ হলি? যখন গ্রামের লোকেরা জানল যে শ্যামলী গর্ভবতী, তখন গ্রামে হইচই পড়ে গেল। গ্রামের পঞ্চায়েত শ্যামলীকে ডেকে পাঠাল। গ্রামের মুখিয়া কঠোর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, শ্যামলী, সত্যি করে বল, তোর গর্ভের পিতাকে? শ্যামলী মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর তিনি ক্ষীণ কণ্ঠে বললেন, আমি জানি না। পঞ্চায়েতের লোকেরা বললেন, তুই মিথ্যে
বলছিস, কারো সঙ্গে সম্পর্ক ছাড়া গর্ভ কিভাবে ধরে? কিছু নারী বললেন, নিশ্চয়ই এর কারো সঙ্গে গোপন সম্পর্ক ছিল। শ্যামলী সাহস সঞ্চয় করে বললেন, আমার জীবনে কোনো পুরুষ আসেনি, তবে একটি বানর আছে যে প্রতিদিন আমার সঙ্গে থাকে, আমার সাহায্য করে, আমার সাহারা। মুখিয়া হেসে উঠলেন এবং বললেন, তুই কি বলছিস যে তোকে একটি বানরের কাছ থেকে গর্ভ ধরেছে? গ্রামের লোকেরা জোরে জোরে হাসতে লাগল, কিন্তু শ্যামলীর মুখে গাম্ভীর্য ছিল। তিনি বললেন, আমি কখনো কারো সঙ্গে সম্পর্ক করিনি। আমিও জানি না এটা কিভাবে হলো, কিন্তু এটা সত্যি যে যখন থেকে বানরটি আমার কুটিরে এসেছে, তখন থেকে আমার জীবন বদলে গেছে। গ্রামের লোকেরা এই কথা শুনে শ্যামলীকে অপবিত্র ও কলঙ্কিত মনে করল। গ্রামের নারীরা তার সঙ্গে কথা বলা বন্ধ করে দিল। বাচ্চারা আর তার কুটিরের কাছে খেলতে আসত না। শ্যামলী এখন সম্পূর্ণ একা হয়ে গিয়েছিলেন। সবাই তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছিল। তার মনে এখন একমাত্র ভয় ছিল, কিভাবে তিনি এই পৃথিবীতে তার সন্তান নিয়ে বাঁচবেন। তিনি একটি ছোট্ট কুটির তৈরি করেছিলেন, কিন্তু ভয় তাকে প্রতি রাত জাগিয়ে রাখত। তিনি জেগে থাকতেন, তার পেটে হাত বুলিয়ে অনুভব করতেন যে তার গর্ভে পালকানো সন্তানের নড়াচড়া বাড়ছে। তবু তার মন ছিল দ্বিধায়, ব্যাকুল ছিল।
একদিন তিনি একা কুটিরে ছিলেন, তখন বানরটি এলো। ধীরে ধীরে তার সামনে মাথা নিচু করে বসল। শ্যামলী তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুই কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছিস? বানরটি তার চোখে গভীর দৃষ্টি নিক্ষেপ করল। হঠাৎ তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। শ্যামলী চমকে উঠলেন, তুই কাঁদছিস? বানরটি ধীরে ধীরে তার হাত ধরল। শ্যামলী অনুভব করলেন, এই নির্বাক প্রাণীর মধ্যেও এক গভীর আত্মীয়তা লুকিয়ে আছে। কিন্তু তিনি আর কিছু বোঝার আগেই বানরটি হঠাৎ উঠে দাঁড়াল এবং জঙ্গলের দিকে চলে গেল। শ্যামলী ডেকে বললেন, কোথায় যাচ্ছিস? থাম! কিন্তু বানরটি পিছন ফিরেও তাকাল না। শ্যামলী বিস্মিত হয়ে সেখানেই বসে পড়লেন।
পরদিন গ্রামে একজন সিদ্ধ মহাত্মা এলেন। গ্রামের লোকেরা মহাত্মাকে শ্যামলীর অবস্থার কথা জানাল। মহাত্মা শ্যামলীকে তার কাছে ডেকে পাঠালেন। মহাত্মা তার দিকে তাকিয়ে বললেন, তোর গর্ভে যে সন্তান পলছে সে কোনো সাধারণ সন্তান নয়, এটি কোনো বিশেষ আত্মার ফল। তোর সঙ্গে কি কোনো পশু জড়িত? শ্যামলী মাথা নিচু করে ধীরে ধীরে বললেন, হ্যাঁ, একটি বানর আমার জীবনে এসেছিল। সে আমার যত্ন নিত, কিন্তু এখন সে চলে গেছে। সাধু গভীর নিঃশ্বাস এনে বললেন, এটি কোনো সাধারণ বানর ছিল না, এটি একটি দৈব আত্মা ছিল। কোনো অভিশাপের কারণে তাকে বানরের রূপ ধারণ করতে হয়েছিল। কিন্তু যখন সে তোর কাছ থেকে প্রেমের অনুভূতি পেল, তখন তার অভিশাপ মুক্ত হয়ে গেল। শ্যামলী বিস্ময়ে সাধুর দিকে তাকালেন, এই সন্তান কি সত্যিই দৈব? সাধু গম্ভীর কণ্ঠে বললেন, হ্যাঁ, এই সন্তান মানুষ ও পশুর প্রেমের ফল। কিন্তু এই সন্তানের জন্মের সঙ্গে সঙ্গে একটি বড় বিপদও আসবে। এই সন্তানকে তার অস্তিত্বের জন্য কঠিন সংগ্রাম করতে হবে। শ্যামলী ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞাসা করলেন, এটা কেমন বিপদ মহাত্মা? সাধু উত্তর দিলেন, এই সন্তান বিশেষ শক্তিসম্পন্ন হবে, কিন্তু তাকে পাওয়ার জন্য অন্ধকারের শক্তিগুলোও সক্রিয় হয়ে উঠবে। তোকে তোর সন্তানের রক্ষার জন্য সব রকম চেষ্টা করতে হবে। শ্যামলীর চোখে ভয় ও আশঙ্কা স্পষ্ট হয়ে উঠল। তিনি জিজ্ঞাসা করলেন, কিন্তু সেই বানর কোথায় গেল? সাধু বললেন, সে এখন তার আসল রূপে ফিরে গেছে। সে দেবত্ব লাভ করেছে। কিন্তু যখন বিপদ আসবে, সে অবশ্যই ফিরে আসবে এবং তোকে সাহায্য করবে। এভাবে ধীরে ধীরে সময় কেটে যেতে লাগল। শ্যামলীর গর্ভের আকার বাড়তে থাকল। কিন্তু গ্রামের লোকেরা তখনও তাকে সন্দেহের দৃষ্টিতে দেখত। কিন্তু শ্যামলীর মনে এখন এক নূতন শক্তি জেগে উঠেছিল। তিনি পুরোপুরি বিশ্বাস করতেন যে তিনি তার সন্তানকে রক্ষা করতে পারবেন। একদিন শ্যামলী জঙ্গলে কাঠ সংগ্রহ করতে গিয়েছিলেন। হঠাৎ ঘন গাছের মাঝ থেকে এক ভয়ঙ্কর শব্দ ভেসে এলো। শ্যামলী দেখলেন সামনে একটি বিশাল কালো সাপ ফনা তুলে দাঁড়িয়ে আছে।
ভয় শ্যামলী পিছিয়ে যেতে চাইলেন, কিন্তু সাপটি তার দিকে এগিয়ে আসতে লাগল। ভয়ে তিনি চোখ বন্ধ করে ফেললেন। তখনই হঠাৎ হাওয়ায় একটা হট্টগোল হল। শ্যামলী যখন চোখ খুললেন, তখন দেখলেন সামনে সেই বানরটি দাঁড়িয়ে আছে। কিন্তু এবার তার চোখে ছিল তীব্র ঔজ্জ্বল্য। সে কালো সাপের দিকে লাফ দিয়ে জোরে ধাক্কা দিল। সাপটি
ফুঁসে উঠল এবং অন্ধকারে মিলিয়ে গেল। শ্যামলী কাঁপতে কাঁপতে বানরটির দিকে তাকালেন। বানরটি তার চোখের দিকে তাকাল। তার দৃষ্টিতে ছিল সেই আত্মীয়তা। কিন্তু শ্যামলী কিছু বলার আগেই বানরটি আবার জঙ্গলের দিকে ছুটে গেল। শ্যামলী এখন বুঝতে পেরেছিলেন যে তার গর্ভে পলকানো সন্তান কোনো সাধারণ সন্তান নয়, বরং সে একটি দৈব শক্তির প্রতীক। বানরটির হঠাৎ আবির্ভাব এবং সাপ থেকে তার রক্ষা করা এই কথার প্রমাণ ছিল যে কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। তবুও শ্যামলীর মনে সন্দেহ ছিল, সেই বানরটি কি সত্যিই একটি দৈব আত্মা ছিল? যদি সে কোনো অশ্বির অবতার হয়, তবে সে আমার থেকে দূরে কেন চলে গেল? আর সেই সাপটি কে ছিল? এই অমীমাংসিত প্রশ্নগুলোর কারণে শ্যামলীর মনে অস্থিরতা বাড়তে থাকল। গর্ভের সময় এখন প্রায় শেষ হতে চলেছিল। শ্যামলীর শরীর ভারী হয়ে গিয়েছিল এবং তিনি হাঁটাচলায় কষ্ট পাচ্ছিলেন। গ্রামের নারীরা তখনও তার থেকে দূরত্ব বজায় রাখছিল। শ্যামলীর জন্য এক একটি দিন কাটানো খুব কঠিন হয়ে পড়ছিল। এক রাতে প্রচণ্ড ঝড় উঠল, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছিল। শ্যামলী তার কুটিরের ভেতরে একা বসেছিলেন। হঠাৎ তিনি অনুভব করলেন কুটিরের বাইরে কারো পায়ের শব্দ হচ্ছে। তিনি ধীরে ধীরে দরজা খুললেন এবং দেখলেন একটি কালো কাপড়ে মোড়া ব্যক্তি তার কুটিরের সামনে দাঁড়িয়ে আছে। তুমি কে? শ্যামলী ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন। সেই ব্যক্তি ধীরে ধীরে তার দিকে হাত বাড়াল। তার হাতে ছিল একটি লম্বা ত্রিশূল। তার মুখে ছিল এক অদ্ভুত ঔজ্জ্বল্য, কিন্তু তার চোখে ছিল নিষ্ঠুরতা। তুই যে গর্ভ ধারণ করেছিস সেটি সাধারণ নয়, সেটি শক্তির প্রতীক। আমি তাকে নিতে এসেছি, সে বলল। শ্যামলী ভয়ে পিছিয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি কে? সেই ব্যক্তি জোরে হেসে উঠল, তার কণ্ঠ গমগম করে উঠল, আমি রাক্ষস কাল ভৈরব, সেই দৈব আত্মা যে তোকে গর্ভবতী করেছে, সে আমার শত্রু। সেই সন্তানকে জন্মের আগেই ধ্বংস করতে হবে। যদি তাকে জন্ম দিতে দেওয়া হয় তবে সৃষ্টির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, কালভৈরব দাপিয়ে বলল। শ্যামলী কাঁপতে কাঁপতে তার গর্ভে হাত রেখে বললেন, তুমি আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। কিন্তু কালভৈরব জোরে হেসে বলল, আমার থেকে বাঁচা অসম্ভব।
সে শ্যামলীর দিকে এগিয়ে আসছিল, তখনই জঙ্গলের ভেতর থেকে একটি গর্জন শোনা গেল। শ্যামলীর চোখের সামনে অন্ধকারে দুটি জ্বলন্ত চোখ জ্বলে উঠল। কালো মেঘের মতো একটি বিশাল আকৃতি প্রকট হল। সেটি ছিল সেই বানর। সে এক লাফে কালভৈরবের সামনে এসে দাঁড়াল। তার চোখে আগুন জ্বলছিল আর তার শরীর থেকে তীব্র আলোর রশ্মি বের হচ্ছিল।
কালভৈরব ত্রিশূল তুলে বানরের দিকে এগিয়ে গেল, কিন্তু বানর গর্জন করে তার ওপর ঝাঁপিয়ে পড়ল। তাদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল। শ্যামলী ভয়ে কুটিরের দরজায় দাঁড়িয়ে সবকিছু দেখছিলেন। বানরটি তার লম্বা লেজ দিয়ে কালভৈরবের ত্রিশূল শক্ত করে ধরে তাকে হাওয়ায় ছুঁড়ে ফেলল। কালভৈরব ক্রোধে ফেটে পড়ল এবং দ্রুত বানরের উপর আক্রমণ করতে লাগল। কিন্তু বানর অত্যন্ত চতুরতার সঙ্গে তার প্রতিটি আঘাত এড়িয়ে যাচ্ছিল। তারপর হঠাৎ বানরটি পূর্ণ শক্তিতে কালভৈরবের বুকে এক ভয়ঙ্কর আঘাত করল। কালভৈরব মাটিতে পড়ে গেল এবং ব্যথায় কাতরাতে লাগল। তখনই আকাশে বিদ্যুৎ চমকাতে শুরু করল আর চারদিকে দৈব আলো ছড়িয়ে পড়ল। কালভৈরবের শরীর জ্বলতে শুরু করল, ধোঁয়ায় রূপান্তরিত হয়ে ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। বানরটি শ্যামলীর দিকে তাকাল। তার চোখে ছিল গভীর শান্তি ও করুণা। ভয়ে কাঁপতে কাঁপতে শ্যামলী ফিসফিস করে বললেন, তুই কে? বানরটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। তার নরম হাতের তালু শ্যামলীর হাতে রাখল। তখনই তার সমগ্র দেহ থেকে দৈব আলো ফুটে উঠল এবং সে একটি সুন্দর যুবকের রূপে রূপান্তরিত হল। শ্যামলী বিস্মিত হয়ে গেলেন। তার সামনে দাঁড়িয়েছিল একটি সুন্দর দৈব যুবক, যার শরীর থেকে তেজ ঝলকাচ্ছিল। তার চোখে ছিল করুণা ও প্রেমের গভীরতা। আমি কোনো সাধারণ বানর ছিলাম না শ্যামলী, আমি অর্ষির পুত্র। আমার ওপর অভিশাপ ছিল যে যতক্ষণ না আমি কোনো নারীর প্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হব, ততক্ষণ আমাকে পশুজনিতে থাকতে হবে। শ্যামলী বিস্ময়ে জিজ্ঞাসা করলেন, তবে তুই আমাকে ভালোবাসলি কেন? যুবকটি বলল, কারণ তোর প্রেম ছিল নিষ্কলুষ ও নিঃস্বার্থ। তুই আমাকে কোনো লোভ ছাড়াই ভালোবেসেছিলিস। এই কারণেই আমার অভিশাপ মুক্ত হয়েছে। কিন্তু এখন একটি নতুন পরীক্ষা আমাদের সামনে পড়েছে।
শ্যামলী চমকে উঠে জিজ্ঞাসা করলেন, কেমন পরীক্ষা? যুবকটি বলল, তোর গর্ভে পালকানো সন্তান কোনো সাধারণ সন্তান নয়, সে সৃষ্টির ভারসাম্যের প্রতীক। কিন্তু কালভৈরব নামের রাক্ষসরা এখনও সক্রিয় আছে। তারা এই সন্তানকে জন্ম নিতে বাধা দেওয়ার চেষ্টা করবে। তোকে এর রক্ষা করতে হবে। শ্যামলী যুবকটির হাত ধরে বললেন, কিন্তু তুই আমাকে একা ফেলে গেলি কেন? যুবকটি বলল, আমি তোকে তাই ছেড়েছিলাম যাতে আমার প্রেম সত্যি প্রমাণিত হয়। আমি জানতে চেয়েছিলাম তুই আমার অনুপস্থিতিতেও তোর সন্তানের রক্ষা করবি কিনা, আর তুই প্রমাণ করেছিস যে তুই একজন সত্যিকারের সঙ্গিনী। শ্যামলীর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি যুবকটিকে বুকে জড়িয়ে বললেন, আমি তোকে কখনো যেতে দেব না। যুবকটি বলল, এখন আমি তোকে ছেড়ে কখনো যাব না, কিন্তু তোর গর্ভের রক্ষার জন্য আমাকে আবার আমার দৈবরূপে ফিরতে হবে। আমি তখন ফিরব যখন তোর এবং তোর গর্ভের জীবনে বিপদ আসবে। শ্যামলী ভয়ে বললেন, কিন্তু তুই চলে গেলে আমি একা কিভাবে থাকব?
যুবকটি তার মুখ দুই হাতে ধরে বলল, তোর মনে যে শক্তি আছে সেটি তোর রক্ষা করবে, আর আমি তোর সঙ্গে সবসময় থাকব, যদিও তুই আমাকে দেখতে না পাস। যুবকটি ধীরে ধীরে শ্যামলীর হাত ছেড়ে দিল এবং আবার তীব্র আলোতে রূপান্তরিত হয়ে বানরের রূপে ফিরে এলো। বানরটি শ্যামলীর দিকে শেষবারের মতো প্রেম ভরা দৃষ্টিতে তাকালো এবং জঙ্গলের দিকে ছুটে গেল। শ্যামলী সেখানেই বসে রইলেন। তার মনে ভয় ও প্রেমের মিশ্রণ ছিল। তিনি জানতেন তার গর্ভে পালকানো সন্তান এখন শুধু তার ভাগ্য নয়, সেই সন্তান ছিল সৃষ্টির ভবিষ্যতের রক্ষক। শ্যামলীর গর্ভের সময় পূর্ণ হতে চলেছিল। তার শরীরে হলচল বাড়ছিল। গ্রামের লোকেরা তখনও তাকে সন্দেহের দৃষ্টিতে দেখছিল, কিন্তু শ্যামলীর মনে এখন আর কোনো সন্দেহ ছিল না, কোনো ভয় ছিল না। তিনি পুরোপুরি বিশ্বাস করতেন যে তার সন্তানের জন্ম একটি দৈব উদ্দেশ্যের জন্য হচ্ছে।
সকাল হতেই গ্রামে এক অদ্ভুত হট্টগোল শুরু হল। আকাশে অন্ধকার ছেয়ে গেল। গাছগুলো প্রচণ্ডভাবে দুলতে লাগল। পাখিরা ভয়ে এদিক ওদিক উড়তে শুরু করল। শ্যামলী কুটিরের বাইরে এসে দেখলেন গ্রামের বাইরে একটি কালো আকৃতি দাঁড়িয়ে আছে। সেটি ছিল কালভৈরব। তার লাল চোখে ক্রোধের আগুন জ্বলছিল। সে গর্জন করে বলল, আমি ফিরে এসেছি, তোর গর্ভের সন্তানকে আমি জন্ম নিতে দেব না। শ্যামলী মহান সাহসে বললেন, তুই আমার সন্তানকে ছুঁতেও পারবি না। কালভৈরব জোরে হেসে ঠাট্টা করে বলল, তুই একা কি করতে পারিস? আমি নিজেই অন্ধকারের স্বামী, তোর শেষ নিশ্চিত। শ্যামলী তার গর্ভে হাত রেখে বললেন, আমার গর্ভের রক্ষা স্বয়ং ঈশ্বর করছেন। তুই যতই চেষ্টা কর, আমার সন্তানের কোনো ক্ষতি করতে পারবি না। কালভৈরব ত্রিশূল তুলে শ্যামলীর দিকে ছুঁড়ল। শ্যামলী চোখ বন্ধ করে ফেললেন। তখনই হঠাৎ হাওয়া একটি গর্জন হল। শ্যামলী দেখলেন সামনে সেই বানর দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল। বানরটি লাফ দিয়ে ত্রিশূলটি হাওয়ায় ধরে ফেলল এবং তা কালভৈরবের দিকে ছড়ে দিল। ত্রিশূলটি কালভৈরবের বুকে গিয়ে বিঁধল আর কালভৈরব ব্যথায় চিৎকার করে উঠল। বানরটি বলল, কালভৈরব, তোর শেষ এখন নিশ্চিত, এখন তুই এই সৃষ্টির অংশ থাকবি না। কালভৈরব ক্রোধে বলল, তুই আমাকে হারাতে পারবি না। তখন বানরটি জোরে লাফ দিয়ে কালভৈরবের মাথায় আঘাত করল। তার শরীর জ্বলতে শুরু করল এবং সে ছাইয়ে পরিণত হল। শ্যামলী দেখলেন বানরটি এখন ধীরে ধীরে তার কাছে আসছে। তার চোখে ছিল প্রেম ও শান্তির ভাব। বানরটি তার হাত স্পর্শ করল এবং বলল, এখন তোকে তোর ভাগ্যের মুখোমুখি হতে হবে। শ্যামলী হঠাৎ তীব্র ব্যথা অনুভব করলেন। তিনি মাটিতে বসে পড়লেন আর বানরটি তার মাথায় হাত রাখল। শ্যামলী অনুভব করলেন যেন একটি দৈবশক্তি তার মধ্যে প্রবেশ করছে। ধীরে ধীরে তার ব্যথার মাঝে একটি মধুর আলো প্রকট হল। একটি শিশুর কান্নার শব্দ শোনা গেল।
শ্যামলী দেখলেন তার কোলে একটি দৈব শিশু, যার শরীর থেকে স্বর্ণিম আলো বের হচ্ছিল। বানরটি শিশুটির দিকে তাকিয়ে বলল, এই সন্তান মানুষ ও দেবতার মিলনের প্রতীক। এটি ভবিষ্যতে সত্য ও ধর্ম প্রতিষ্ঠা করবে। এর রক্ষা করা তোর কর্তব্য। শ্যামলী প্রেমে শিশুটিকে কোলে তুলে নিলেন এবং বললেন, আমি অবশ্যই এর রক্ষা করব। বানরটি মুচকি হেসে বলল, এখন আমার কাজ শেষ হয়েছে। শ্যামলী ভয়ে বললেন, এখন তুই আমাকে ছেড়ে যাস না। বানরটি বলল, এখন আমাকে আমার আসল রূপে ফিরতে হবে, কিন্তু তোর যখন আমার প্রয়োজন পড়বে তখন
প্রয়োজন হবে, আমি অবশ্যই ফিরে আসব। শ্যামলীর চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। তিনি বললেন, তুই কে? বানরটি বলল, আমি অর্ষির পুত্র, কিন্তু এখন আমি তোর জীবনের রক্ষক হয়ে উঠেছি। যখনই শিশুর ওপর বিপদ আসবে, আমি অবশ্যই আসব। শ্যামলী শিশুটিকে কোলে তুলে বললেন, আমি জানি তুই আমাকে কখনো একা ছাড়বি না। বানরটি তার দিকে প্রেম ভরা দৃষ্টিতে তাকালো এবং ধীরে ধীরে স্বর্ণিম আলোতে মিলিয়ে গেল। শ্যামলী আকাশের দিকে তাকালেন এবং অনুভব করলেন যে তার জীবন এখন এক নতুন দিকে এগিয়ে চলেছে। গ্রামের লোকেরা যারা আগে শ্যামলীকে কলঙ্কিত মনে করত, তারা এখন তাকে দেবীর মতো পুজো করতে শুরু করল। শ্যামলী অত্যন্ত প্রেম ও সাহসের সঙ্গে তার পুত্রের লালন পালন করলেন। তিনি বিশ্বাস করতেন, যেদিন তার পুত্রের সামনে কোনো বিপদ আসবে, সেদিন সেই দৈব বানর তার সাহায্যে ফিরে আসবে। বানরটির প্রেম এখন শ্যামলীর জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছিল। এইভাবে এই কথাটি প্রেম ও দৈবত্বের প্রতীক, যা যুগ যুগ ধরে মানুষকে প্রেরণা দিয়ে যাবে। এই বিধবা নারী ও বানরের গল্পটি আপনাদের কেমন লাগলো? একটি সুন্দর মন্তব্য করে অবশ্যই জানাবেন। আর যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তবে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।